নিজের স্ত্রীকে প্রেমিকের হাতে তুলে দিলেন স্বামী এমনই এক ঘটনা ঘটল দুপুর তিনটে নাগাদ পোড্ডা গ্রামে জানা যায় নিজের স্ত্রীকে প্রেমিকের হাতে তুলে দিলেন স্বামী ঘটনাটি বীরভূম জেলার ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের মল্লারপুর থানার পোড্ডা গ্রামের নারুগোপাল মণ্ডল নামে এক যুবক তার বিবাহ হয়েছিল মল্লারপুর থানার সন্দিকারা গ্রামের স্মৃতি মণ্ডলের সঙ্গে তাদের বিবাহ জীবন সাড়ে পাঁচ বছর পেরিয়ে গেল সংসারে অশান্তি জেরে নিজেদের স্ত্রীকে কৃষ্ণমন্ডল নামে রামপুরহাট এক নম্বর ব্লকের শাকিরপুর গ্রামের এক যুবকের হাতে তুলে দিলেন জানা যায় নারুগোপালের স্ত্রী বেশ কয়েকবার তাকে ছেড়ে কৃষ্ণমণ্ডলের সঙ্গে পালিয়ে গিয়েছিল এবং তার স্ত্রী দীর্ঘ তিন বছর থেকে ফোনে যোগাযোগ রেখেছিল প্রেমিক কৃষ্ণমণ্ডলের সঙ্গে নারুগোপাল মন্ডল ও তার স্ত্রীর একটি তিন বছরের বাচ্চাও আছে বলে জানা যায় শনিবার স্থানীয় গ্রাম পঞ্চায়েত মেম্বার এবং পঞ্চ জনের উপস্থিতিতে তাদের ডিভোর্স দিয়ে নতুন প্রেমিকের সাথে বল্লারপুর শিব মন্দিরে উভয়ের পরি উপস্থিতিতে তাদের ডিভোর্স দিয়ে নতুন প্রেমিকের সাথে মল্লারপুর শিব মন্দির উভয়ের উপস্থিতিতে তাদের বিয়ে হয় এবং প্রথম স্বামী নারুগোপাল মণ্ডল নতুন প্রেমিক কৃষ্ণ মণ্ডলের হাতে তার স্ত্রীকে তুলে দেন ব্যুরো রিপোর্ট নিউজ অগ্নি নামে নয় কাজের সাংবাদিকতা বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে নাইন নাইন এই নম্বরে তুমি তো ওটা কি তোমার স্ত্রী তুমি তো ওর হাতে তুলে দিলে কেন তা ওকে চাইছে সেই জন্য তুলে দিলাম তুমি মেনে নিতে পারলে তোমার স্ত্রীকে পাঁচ বছরের বিয়ে মেনে নিতে না পারলে কিছু করার তো নেই এখন তুমি কার হাতে তুলে দিলে কৃষ্ণেনুকের হাতে তুলে দিলে কৃষ্ণেন্দু তোমার স্ত্রীর কে হচ্ছিলো টেমে গা তোমাদের কি ডিভোর্স হয়েছে হ্যাঁ আমার ডিভোর্স হয়ে গেছে

তোমার বাড়ি কোথায় ছিল ওটা কতদিন আগে বিয়ে হইছো তুমি আচ্ছা সাড়ে পাঁচ বছর হলো বাচ্চা একটা বা তিন বছরের বাচ্চা আছে তুমি তুলে দিতে পারলে তোমার স্ত্রীকে পড়ার হাতে ও চাই সে সেই জন্য তুলে দিলাম তুমি কি ট্যাক্সি কার করলে হ্যাঁ ট্যাক্সি কার করলাম আমি তোমার বাচ্চার কথা ভেবেছিলে বাচ্চা আছে আমি আছি কি নাম তোর কৃষ্ণ মন্ডল বিয়ে করলি কেন আজকে তোর কি কোনো ভালোবাসা ছিল ছিল হ্যাঁ একটু যোগাযোগ একে বাড়ি থেকে এ তো বিবাহিত স্ত্রী ছিল কতদিন হলো বাড়ি থেকে নিয়ে এসছিস হলো বাড়িতে থেকে চলে এসছিস একসঙ্গে রাত্রি বাস করছিলিস তাহলে তুই একে স্বেচ্ছায় বিয়ে করলি তোমার তো স্বামী ছিল স্বামী তো তোমাকে ছেড়ে দিল মানে ডিভোর্স দিলো না তুমি ডিভোর্স দিলে তুমি একে বিয়ে করলে কেন তাহলে কতদিন থেকে যোগাযোগ ছিল কি নাম তোমার বাড়ি কোথায় তোমার বাপের বাড়ি সন্দিকা বাজার তোমার স্বামীর বাড়ি কোথায় ছিল সেটা তুমি বলো বাবার নাম কি গ্রামে কৃষ্ণ বলে একটা ছেলেকে ভালোবাসতো সেটা আমাদের ধরা পড়ে যায় এবং মেয়েটা বাড়ি থেকে চলে যায় তারপর তারা পুলিশের কাছে আত্মসমর্পণ করে পুলিশের কাছ থেকে এসে আমরা জীবন করলাম আমাদের ছেলে রাহুল সঙ্গে স্মৃতি এবং তার সঙ্গে কৃষ্ণচন্দ্র মণ্ডল এবং স্মৃতি দুজনে দুজনকে মল্লাপুর শিব বাড়িতে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় কি দায়িত্বে আপনি আমি গ্রাম পঞ্চায়েত মেম্বার কোন পঞ্চায়েতের তালোয়া জিপি কি নাম আপনার সত্যবাদ মণ্ডল আপনার কি ভয় দেখিয়ে বিয়ে দিলেন না স্বেচ্ছায় বিয়ে করলেন না যখন এর আগে তিন চারবার পালিয়ে গিয়েছে আমরা ম্যানেজ করে রেখেছিলাম কিন্তু ওরা যখন আর থাকতেই চাইছে না ওরা পরস্পরকে ছেড়ে থাকতে চাইছে না এবং থাকতে পারছেও না অনেক বোঝানো হলো কাল থেকে আজকে পর্যন্ত প্রায় চব্বিশ ঘন্টা আমরা বোঝানো বুঝি করলাম তাতে কোনো মতেই বুঝলো না বলছে আমরা ওকে ছেড়ে থাকতে পারবো না আমরা আত্মঘাতী হব সেই জন্য আমাদের আত্মঘাতী স্বামী তোকে নিয়ে যেতেই চাইছিল স্বামী তো যেতেই চাইছিল স্বামী তো এই দোষ নাই স্বামী যেতেই চাইছিল কিন্তু মেয়েটা কোনো মতেই যাবে না এবং ওই কিছু ছাড়া বাঁচতে পারবে না এই অবস্থা আমার আর কিছু করা দাদা কি নাম আপনার আমার নাম সত্যপাল মন্ডল